তো হ্যালো বন্ধুরা, welcome back একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা খেলবো হাইড অ্যান্ড কিল গেম। আর এই গেমটিতে আজকে রয়েছে কঙ্কাল ম্যান, ভয়ঙ্কর গ্র্যান্ডফা এবং গ্রেনি। এছাড়াও রয়েছে পুলিশ অফিসার, স্পাইডারম্যান, ভয়ানক জম্বি এবং ফ্রি ফায়ার গেমের রেড ক্রিমিনাল এবং রয়েছে মোটু। আর এদের মধ্যে সবথেকে শক্তিশালী ভেনম এবং হাল্ক। এই গেমটি যে জিততে পারবে সে পাবে একটা নতুন সুপার কার। তবে তোমাদের কাছে সময় রয়েছে মাত্র 5 মিনিট। এর মধ্যে শহরের যে কোনো জায়গায় তোমাদেরকে লুকিয়ে পড়তে হবে। আর এখন থেকে তোমাদের সময় শুরু হলো। আর এখন আমি গোনা স্টার্ট করে দেই। এর মধ্যে সবাই লুকিয়ে পড়বে, তারপর সবাইকে খুঁজে বের করব। 1, 2। আমি লুকিয়ে পড়েছি কনস্ট্রাকশন সাইডে। এখানে আমাকে তনয় gamer কোনো দিনও খুঁজে পাবে না। আর এই গেমটা আমি জিতে সুপার কার বাড়িতে নিয়ে যাব।
আমি শহরের সবথেকে উঁচু মেগার‍্যাম্পে লুকিয়ে পড়েছি। এখানে আমাকে খুঁজে বের করা অসম্ভব। এই গেমটা জিততে পারলে আমি একটা সুপার কার পাবো।
তনয় গেমারের ওল্ড হাউসের মধ্যে লুকিয়ে পড়েছি। এখানে আমাকে সে খুঁজে বের করতে পারবে না। আর এই গেমটি আমি জিততে পারলে একটা সুপার কার পেয়ে যাব।
আমি এই শহরের সবথেকে উঁচু বিল্ডিং এ লুকিয়ে পড়েছি। এত উপরে তনয় gamer আসতে পারবে না, তাই আমি এই গেমটা জিততে পারবো।
আমি লুকিয়ে পড়েছি পুলিশ স্টেশনে। তনয় gamer বুঝতেও পারবে না যে আমি পুলিশ স্টেশনে লুকিয়ে আছি। আর আমি খুবই সহজেই এই গেমটি জিততে পারবো।
আমি লুকিয়ে পড়েছি এয়ারপোর্টের মধ্যে। তনয় gamer এখানে আমাকে খুঁজে পাবে না। আর এই গেমটি আমি একবার জিতে গেলে নতুন একটা সুপার কার পাবো।
আমরা দুজনে গ্রামের মধ্যে এসে লুকিয়ে পড়েছি। তনয় gamer এখানে আমাদেরকে খুঁজে বের করতে পারবে না। এই গেমটি আমরাই জিতবো।
আরে, আমি কোথায় লুকাবো? তনয় গেমারের সুইমিং পুলে লুকিয়ে পড়েছি। এখানে আমাকে খুঁজে বের করতে পারবে না। আমি সুইমিং পুলের নিচে চলে যাই। তনয় gamer বুঝতেও পারবে না আমি এখানে লুকিয়েছি।
আমি বাদে সবাই লুকিয়ে পড়েছে, এখন আমি কোথায় যাব? সময় তো প্রায় শেষ। তনয় গেমারের বাইক নিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি যেতে পারবো। আমাকে এই গেমটা জিততেই হবে, তাহলে আমি একটা নতুন সুপার কার পাবো। কিন্তু আমি কোথায় লুকাতে পারি? সময় তো খুবই কম। একটা কাজ করি, আমি এখানেই লুকিয়ে পড়ি। এখানে আমাকে তনয় gamer দেখতে পাবে না, আর এই গেমটা আমি জিতে যাব।
99, 100, মনে হচ্ছে সবাই লুকিয়ে পড়েছে। এখন সবাইকে খুঁজে বের করতে হবে, আর যাকে প্রথমে দেখতে পাবো তাকে সেখানেই মেরে দিব। কারণ আজকে আমরা খেলছি হাইড অ্যান্ড কিল গেম। কিন্তু এরা কোথায় লুকাতে পারে? আমার সুইমিং পুলে তো কেউ থাকবে না, কিন্তু আমার বাড়িতে কেউ না কেউ থাকতে পারে। প্রথমে আমার বাড়িটাই চেক করি। বেডের পাশে তো কেউ নেই, কিন্তু উপরে থাকতে পারে। এই পাশেও তো দেখতে পাচ্ছি না, এমনকি এই পাশেও কেউ নেই। আমি আমার পুরো বাড়িটা চেক করে নিয়েছি, কিন্তু আমি বাড়িতে কাউকেই খুঁজে পাইনি। এরা দেখছি খুবই চালাক, এরা আমার বাড়িতে লুকায়নি। তবে আমিও এদের সবাইকে খুঁজে বের করেই ছাড়বো। তবে আমাকে রাত হওয়ার আগে সবাইকেই খুঁজে বের করতে হবে। প্রথমে আমি এই দিকটা দেখে আসি, এই দিকে কেউ থাকতে পারে, কিন্তু এই পাশে লুকানোর জায়গা খুবই কম, তাই এই দিকে কেউ থাকবে না। আমি প্রথমে কনস্ট্রাকশন সাইট একবার দেখে আসি। কনস্ট্রাকশন সাইটের মধ্যে কেউ না কেউ থাকতে পারে। পুরো জায়গাটা একবার ভালোভাবে চেক করতে হবে। কিন্তু এখানে তো দুইটা বিল্ডিং। প্রথমে আমি এই বিল্ডিংটা চেক করে আসি। আমার মনে হচ্ছে এখানে আমি কাউকে না কাউকে পেয়ে যাব। একবার উপর থেকে দেখে আসি। আমি এখানে একজনকে দেখতে পেয়েছি, আর এটা হচ্ছে রেড ক্রিমিনাল। কনস্ট্রাকশন এরিয়ার মধ্যে এসে লুকিয়েছে। আমি এখানে অনেকগুলো স্টিকি বম লাগিয়ে দিয়েছি, এবার বোমগুলো ব্লাস্ট করে দিই। রেড ক্রিমিনালকে মেরে দিয়েছি। সবার প্রথমেই আমি রেড ক্রিমিনালকে খুঁজে পেয়েছি, তবে এখনো আরো অনেককে খুঁজে বের করতে হবে। একবার আমি গ্রামের দিকটা চেক করে আসি। আমার মনে হচ্ছে এই গ্রামের মধ্যে কেউ না কেউ লুকিয়ে থাকতে পারে। পুরো গ্রামটা ভালোভাবে চেক করতে হবে, যে কোনো জায়গায় লুকিয়ে থাকতে পারে। আর আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটাই হলো। এই গ্রামের মধ্যে গ্র্যান্ডফা এবং গ্রেনি লুকিয়ে আছে, এখনো আমাকে দেখতে পায়নি। তাড়াতাড়ি স্টিকি বম লাগিয়ে দেই। এখানে আমি অনেকগুলো স্টিকি বম লাগিয়ে দিয়েছি, এবার এগুলো ব্লাস্ট করতে হবে। এই গ্রামটার মধ্যে এসে ভালোই হলো, গ্র্যান্ডফা এবং গ্রেনিকে পেয়ে গেছি। এই দুইটা ভয়ঙ্কর ভূত কোনো ভুতুড়ে জায়গায় লুকালে খুঁজে বের করতে পারতাম না। এখন আমি যাচ্ছি পুলিশ স্টেশনে। আমার মনে হচ্ছে পুলিশ অফিসার এখানেই থাকবে। আর আমি একটা পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছি। ভিতরে তো আর কেউ নেই, মনে হচ্ছে এটাই সেই পুলিশ অফিসার। তাড়াতাড়ি একে মারতে হবে। আরে, এই পুলিশ অফিসার তো আমার উপর গুলি করা স্টার্ট করে দিয়েছে। তাড়াতাড়ি একে মারতে হবে।
পুলিশ অফিসারকেও পেয়ে গেছি, তবে এখনো আরো অনেকেই বাকি আছে। আর রাত হওয়ার আগেই সবাইকে খুঁজে বের করতে হবে, কিন্তু এরা কোথায় লুকাতে পারে? একবার এই দিকটা ভালো করে দেখে আসি। আরে সামনে এটা কি? দেখে মনে হচ্ছে একটা বাইক। দেখে তো মনে হচ্ছে এটা আমারই বাইক, কিন্তু এটা এখানে কিভাবে এলো? আরে এখানে তো কঙ্কাল ম্যান দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এখনো আমাকে দেখতে পায়নি। তাড়াতাড়ি স্টিকি বম লাগিয়ে দেই।
আরে আরে, এগুলো কি? দেখে তো মনে হচ্ছে স্টিকি বম, কিন্তু এই স্টিকি বমগুলো এখানে কে আনলো? আর এগুলো তো এখনই ব্লাস্ট হবে।
এখন আমি স্টিকি বমগুলো ব্লাস্ট করে দিয়েছি। অবশেষে কঙ্কাল ম্যানকেও পেয়ে গেলাম, আমার বাইক নিয়ে চলে আইছে। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে কঙ্কাল ম্যান এখানে লুকিয়ে থাকতে পারে, তবে এখনো আরো অনেককে খুঁজে বের করতে হবে। আমি একবার এই মেগা র্যাম্পটা চেক করে আসি। আমার মনে হচ্ছে এই মেগা র্যাম্পের উপরে কেউ একটা থাকতে পারে। এখন আমাকে আরেকটু সামনে যেতে হবে। আমার মনে হচ্ছে সামনে কেউ একটা আছে। আরে এটা তো হচ্ছে হাল্ক, মেগা র্যাম্পের উপরে লুকিয়ে আছে। এখন আমাকে বেশি স্টিকি বম লাগাতে হবে, কারণ হাল্ক খুবই শক্তিশালী। এবার স্টিকি বমগুলো ব্লাস্ট করে দেই। হাল্ককেও পেয়ে গেছি। এখন আমাকে স্পাইডারম্যান, ভেনম এদেরকে খুঁজে বের করতে হবে। আমার মনে হচ্ছে স্পাইডারম্যান কোনো একটা উঁচু বিল্ডিং এর উপরে লুকিয়ে আছে, তাই আমি এয়ারপোর্টের মধ্যে চলে আইছি। এখান থেকে একটা হেলিকপ্টার নিয়ে আমাদের পুরো শহরটাকে চেক করতে হবে। স্পাইডারম্যান যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু সামনে কেউ একটা আছে। আরে এটা তো হচ্ছে ভেনম, এয়ারপোর্টের মধ্যে এসে লুকিয়ে পড়েছে। হয়তোবা ভেবেছে এখানে আমি আসবো না। এখন চুপচাপ স্টিকি বম লাগিয়ে দেই, আর স্টিকি বমগুলো এখন ব্লাস্ট করতে হবে। এয়ারপোর্টের মধ্যে এসে ভালোই হলো, এখানে আমি ভেনমকে পেয়ে গেছি। তবে এখন আমাকে স্পাইডারম্যানকে খুঁজতে হবে। এখন আমাকে এই শহরের সবগুলো বিল্ডিং চেক করতে হবে, যে কোনো জায়গায় স্পাইডারম্যান থাকতে পারে। পুরো শহরটা একবার ভালোভাবে চেক করি। আর আমি স্পাইডারম্যানকে পেয়ে গেছি, এই বিল্ডিং এর উপরে ডান্স করছে। দেখে তো মনে হচ্ছে স্পাইডারম্যানই এই গেমটা জিতে গেছে, এরকম ভাবে ডান্স করছে। তবে আমাকে দেখে ফেলার আগে তাড়াতাড়ি স্টিকি বম লাগিয়ে দেই। আমি অনেকগুলো স্টিকি বম লাগিয়ে দিয়েছি, এবার এগুলো ব্লাস্ট করতে হবে।
স্পাইডারম্যানকেও মেরে দিয়েছি, তবে এখনো ভয়ঙ্কর জম্বি এবং মোটু বাকি আছে। এদের দুইজনকে খুঁজে বের করতে হবে। আমি আমার ওল্ড হাউসটা একবার চেক করে আসি, এখানে কেউ না কেউ লুকিয়ে থাকতে পারে। পুরো বাড়িটা ভালোভাবে চেক করতে হবে, যে কোনো জায়গায় থাকতে পারে। এই রুমের মধ্যে মনে হচ্ছে কেউ একটা আছে, কিন্তু এটা কে? আরে এটা তো হচ্ছে জম্বি, আমার ওল্ড হাউসের মধ্যে এসে লুকিয়ে পড়েছে। এখন এখানে অনেকগুলো স্টিকি বম লাগিয়ে দিয়েছি, এবার এগুলো ব্লাস্ট করে দেই। সবাইকেই তো খুঁজে পেয়ে গেছি, কিন্তু এখনো মোটুকে খুঁজে পাইনি। কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাবে, এর মধ্যে মোটুকে খুঁজে বের করতে হবে।
আর কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে, আর এখনো আমাকে খুঁজে বের করতে পারেনি। মনে হচ্ছে এই গেমটা তো আমি জিতে যাব। চুপচাপ আমি সুইমিং পুলের মধ্যে লুকিয়ে পড়ি। আমি এই গেমটা আজকে জিতেই ছাড়বো।
আমাদের পুরো শহরটা কয়েকবার খুঁজে নিয়েছি, কিন্তু মোটুকে কোথাও খুঁজে পাইনি। এখন তো রাত হয়ে গেছে, আর তো মোটুকে খুঁজেও পাবো না। তো বন্ধুরা, তোমরা যদি কোথাও মোটুকে দেখে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও মোটু কোথায় লুকিয়ে আছে। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু মোটুকে খুঁজে পাইনি। তোমরা কোথাও মোটুকে দেখতে পেলে কমেন্টে জানিয়ে দাও, কারণ আমি তো মোটুকে খুঁজে পাইনি।